এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিজেপির লড়াই চলছে, চলবে,
প্রভু রামচন্দ্রকে অপমান ও হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলে অপমান করা সহ হিন্দু ধর্ম সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে এবার রায়গঞ্জের রাজপথে বিক্ষোভে সামিল হলেন উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার সহ শতাধিক বিজেপি কর্মকর্তারা। ও এই বিক্ষোভে মিছিলে সমস্ত রায়গঞ্জ পরিক্রমা করে এবং বিভিন্ন স্লোগান দিয়ে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করে বিজেপি। এদিনের এই বিক্ষোভ মিছিল থেকে উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার জানান, ভারতীয় সংস্কৃতি ও ভারতীয়দের উপাস্য শ্রী রামচন্দ্রকে নিয়ে বিভিন্ন কুরুচিকর মন্তব্য ও কুম্ভমেলাকে মৃত্যু কুম্ভ বলে আখ্যায়িত করেন মাননীয়া। এছাড়াও সংখ্যালঘুদের সামনে রেখে সংখ্যাগুরুদের সাথে কি খেলা খেলতে চাইছে সেই প্রশ্নের উত্তরের দাবি রাখেন বাসুদেব বাবু এবং আগামীতে মাননীয়া বিভিন্ন কুরুচিকর মন্তব্যগুলো প্রত্যাহারের দাবিও জানানো হয়, নইলে আগামীতে বৃহত্তর আন্দোলনে রূপান্তর হবে বলে জানান জেলা সভাপতি।
এই মহিলার মতো অনেক হিন্দু দেখে দেখে অত্যাচার করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে।
একের পর এক ভারতীয় সংস্কৃতি, ভারতীয়দের উপাস্য মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একের পর এক কুরুচিকর মন্তব্য, কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ নামে আখ্যায়িত করা, কখনো রামচন্দ্রের ধর্মকে গান্দা ধর্ম বলা, আর এই রামচন্দ্রের অপমান কুরুচিকর মন্তব্য, তার প্রতিবাদে একের পর এক যে ঘটনা এই রাজ্য জুড়ে ঘটে চলেছে। আপনারা দেখুন, ক্রোনোলজি দেখুন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা, তারপরে মথামারির মতন ঘটনা ঘটে যাওয়া, তারপরেই ওনার ইফতার পার্টিতে গিয়ে ওনার বলা রামের ধর্ম কন্যা ধর্ম, তারপরেই দেখুন ইকো পার্কে হিট করতে সেখানে আর প্যালেস্তাইনের পতাকা নিয়ে সেখানে মিছিল হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই সকলের পেছনে থেকে তাদেরকে উৎসাহ যোগাচ্ছে। উনি কি সংকেত দিতে চাইছে? উনি পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু হিন্দুদের কি বুঝাতে চাইছে? সংখ্যালঘুদেরকে নিয়ে, সংখ্যালঘুদের সামনে রেখে তাদের আড়ালে উনি কি খেলা খেলতে চাইছে সেটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আমরা মমতা ব্যানার্জির এই গন্দা খেলা, এই সংখ্যালঘুদেরকে নিয়ে সংখ্যাগুরুদের উপাস্য দেবতা সম্পর্কে কুরুচিকর মন্তব্য দেওয়া, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে তার মন্তব্য প্রত্যাহার করতে হবে, না হলে আমরা এই আন্দোলন আরো জোরদার করব।
হিরণময় সন্ন্যাসী নামে একজনের উপরে আক্রমণ ঘটেছে দক্ষিণবঙ্গে, কি বলবেন?
এরকম একটা দুটো ঘটনা নয়, উনি যে ধরনের মন্তব্য করে চলেছে, সেই মন্তব্যের জেরে জেহাদি মানসিকতা সম্পন্ন এই রাজ্যের কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, যারা জেহাদি মানসিকতা রাখে, যারা তেল তালিবানি মানসিকতা রাখে, যারা প্যালেস্তাইনি মানসিকতা রাখে, তারা একের পর এক হিন্দু সন্ন্যাসী, হিন্দু উপাস্য দেবদেবী, হিন্দুর মন্দির, হিন্দুর শ্রদ্ধাস্থল তারা অপমানিত করে চলেছে। এর পেছনে উৎসাহ জুগিয়ে চলেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সবকিছুর মন্ত্রী। এই ঘটনা আজকে পশ্চিমবাংলায় জল ভাত হয়ে গেছে। সংখ্যাগুরু ধর্মগুরুরা তারা আক্রান্ত হবে, তাদের ধর্মস্থল, তাদের শ্রদ্ধাস্থল আক্রান্ত হবে। আমরা এর প্রতিবাদে রাস্তায় নেমেছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।